গ্রামের মধ্যে আসলে আসলে অন্যরকম একটা অনুভূতি কাজ করে। শহরের মধ্যে থাকলে এই জিনিসটা ফিল হয় না। শহরের মধ্যে থাকলে এইটাই শুধু ফিল হয় যে রাত্রে দশটা এগারোটা বারোটা একটার দিকে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো, আবার সকালবেলা ঘুম থেকে উঠবো, উঠে আবার অফিস, এটাই একটা টাইমিং থাকে। কিন্তু গ্রামের মধ্যে আসলে অন্যরকম ফিল এই কারণে কাজ করে। এদিক সেদিক ঘুরতে যাওয়া হয়, আড্ডা দেওয়া হয়, সকাল বিকাল হাঁটাহাঁটি হয়, প্রাকৃতিক অপরূপ দৃশ্যসমূহ দেখা যায়। ওই সামনে একটা ভদ্রলোক ভাই মানে ভ্যান গাড়ি চালিয়ে যাইতেছে, উনি যে কি একটা মহা মুসিবতে আছে, একটু পর পর গাড়ির চেইনটা পড়া যায় আর উনি টাইনে টাইনে চেইনটা উঠায়। কাঁঠাল গাছটারে ছাটাইতে ছাটাইতে একবার এইটারে অস্থির করে লাইছে, অস্থির আছে এটারে বুঝি এমনি ইয়া করে কোনো কথা হইলেও। ওইদিকে রৌদ্রের জন্য কিছুই দেখা যায় না। কত পাখি রাস্তার মধ্যে, মানে রাস্তার ধারে শুধু পাখি আর পাখি, পাখিদের কলরব শোনা যাচ্ছে শুধু।